তোমার পড়াশোনার জন্য আমার মাসে মাসে কত খরচ হয় জানো? ছেলে বলছে, জানি বাবা, সেই জন্যই তো বেশি পড়ি না। বিয়ের কিছুদিন পর জামাই শাশুড়িকে বলছে, মা আপনার মেয়ের মধ্যে অনেক দোষ আছে। শাশুড়ির প্রম্পট রিপ্লাই, জানি বাবা, সেই জন্যই তো কোনো ভালো ছেলের সাথে বিয়ে দিতে পারলাম না। ছেলের মা আক্ষেপ করে বলছে, শখ করে ছেলের বিয়ে দিলাম, কিন্তু মনের মতো বউ পেলাম না। পাশে থেকে ছেলের ঠাকুমা বলছে, হ্যাঁ এ ব্যাপারে তোমার আর আমার একই কপাল। একটা ভিখারি এক ভদ্রলোককে বলছে, আমাকে দশটা টাকা দেবেন স্যার, চা খাবো? ভদ্রলোক বলছে, এক কাপ চায়ের দাম তো পাঁচ টাকা, তুমি দশ টাকা চাইছো কেন? আমার গার্লফ্রেন্ডও আছে স্যার। ও ভিখে করছো আবার গার্লফ্রেন্ডও করেছো? বলছে, আমি গার্লফ্রেন্ড করিনি স্যার, গার্লফ্রেন্ডই আমাকে ভিখারি করেছে। স্কুলের ম্যাথ টিচার একটা প্রশ্ন রাখলেন ছেলেদের কাছে, বলতো এক কাঠা জমির দাম যদি দু হাজার টাকা হয় তাহলে আমার বয়স কত? তাদের অদ্ভুত প্রশ্ন শুনে সবাই চুপ, কেউ উত্তর দিতে পারছে না। তা টিচার দেখলেন সবাই চুপ, কিন্তু লাস্ট বেঞ্চে লাস্ট বয় পাঁচু হাত তুলে বসে আছে। বলে, কিরে পাঁচু, তুই বলবি? বলে, হ্যাঁ স্যার বলবো। আচ্ছা বল। স্যার আপনার বয়স বিয়াল্লিশ বছর। সে কিরে পাঁচু, তুই কি করে বার করলি? সে সেটা বলা যাবে না স্যার। না, তোকে বলতেই হবে। সে তখন খাতা বই ব্যাগ বগল দাওয়া করে দৌড় লাগালো। যাবার আগে চিৎকার করে বলল, স্যার আমার দাদা হাফ পাগলা আর তার বয়স একুশ। বায়োলজি টিচার একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করছে, what is digestion? সেটা উত্তর দিচ্ছে, digestion is a process which starts with the right hand and ends with the left hand.
অসাধারণ।
কলেজে একজন নতুন লেকচারার জয়েন করেছেন। তো ক্লাসে এসে তিনি একটি দীর্ঘ লেকচার দিলেন। জিজ্ঞেস করছেন যে আমার লেকচার তোমাদের কেমন লাগলো? একটি ছেলে উঠে দাঁড়িয়ে বলছে, স্যার আপনি একজন মায়ের চেয়েও মহান। কেন কেন কথা বলতে কেন? তো স্যার একজন মা কেবলমাত্র তার সন্তানকেই ঘুম পাড়াতে পারেন, আপনি স্যার ক্লাসে এতজন ছেলেকে একসঙ্গে ঘুম পাড়াতে পেরেছেন।
ও।
একটা বুড়ি একটা সিনেমা হলে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল হাতে সিনেমা বসে সিনেমা দেখছে, মাঝে মাঝে বোতলটা মুখে লাগাচ্ছে আর নামিয়ে রাখছে। তাই দেখে পাশের সিটে বসা বাবু বিরক্ত হয়ে বুড়ি হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে যেটুকু ছিল ঢকঢক করে খেয়ে নিয়ে বলছে, দেখো কোল্ড ড্রিঙ্কস এইভাবে খেতে হয়। বুড়িটা বলছে, কিন্তু বাবা ওতে তো আমি পানের পিক ফেলছিলাম।
একটা ভিখারি রাস্তা দিয়ে হাঁটছিল, যেতে যেতে দেখলো একটা বাড়ির দরজা খোলা। সে ভেতরে ঢুকে দেখলো বুড়িমা বসে আছে। তাকে গিয়ে বললো, আমাকে কিছু খেতে দাও মা, আমি সকাল থেকে কিছু খাইনি। বলছে, এখনো রুটি হয়নি, তুমি পরে এসে দেবো। ভিখারি বলছে যে ভিখারি বলছে তুমি আমার মোবাইল নাম্বারটা সেভ করে রাখো, রুটি হয়ে গেলে আমাকে একটা মিস কল মেরে দিও। তো বুড়ি তখন ওই কথা নড়ে চড়ে বসলো। আর বুড়িমাও কম যায় না, সে বলছে, মিস কল আর কি মারবো, রুটি হয়ে গেলে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তুমি ডাউনলোড করে ওখানেই খেয়ে নিও। এটা লাস্ট বলছি। স্বামী বলছে স্ত্রীকে, বিয়ের সময় তোমার বাবার আমাকে যা যা দেওয়ার কথা ছিল, বিয়ের পরেও তার কিছুই দেয়নি। তো বউ বলছে, তাই বলে তুমি শ্বশুর হয়ে যাবে না? লাথি মারি এমন শ্বশুরের মুখে, যার কথার কোনো দাম নেই। এমন সময় হঠাৎ শ্বশুর এসে হাজির। জামাই থতমত খেয়ে গিয়ে বলছে, বাবা, এই যে বাবা, কখন এলেন? বলে, এই তো লাঠি মারার একটু আগে।